জানেন যে তার একটা বর্ণাঢ্য রাজনৈতিক জীবন, তিনি আমাদের মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক এবং পরবর্তীকালে তিনি তার সারা জীবনটা এদেশের জনমানুষের কল্যাণে, মানুষের অধিকার মুক্তির জন্য তিনি নিয়োজিত করেছেন। এবং তিনি এর পরে বা গত 15 বছর ফ্যাসিবাদ বিরোধী আমাদের যে আন্দোলন, সে আন্দোলনে তিনি একটা গুরুত্বপূর্ণ নেতা হিসাবে এই আন্দোলনে তিনি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি এমন একটা সময় বিদায় নিয়েছেন, তখন দেশ যখন একটা ক্রান্তিকালের মধ্যে, গণঅভ্যুত্থান পরবর্তী যখন অনেকগুলো চ্যালেঞ্জ মোকাবেলা করে যখন আমরা আমাদের একটা গণতান্ত্রিক অভিযাত্রার গুরুত্বপূর্ণ মুহূর্তে আমরা উপস্থিত, এই সময় মোস্তফা মহসীন মন্টুর বিদায়টা, এটা এই ক্ষতি, এই শূন্যতাটা কোনোভাবেই সহজে পূরণ হবার নয়। আমরা তার সংগ্রামী স্মৃতির প্রতি, তার বর্ণাঢ্য যে রাজনৈতিক জীবন, তার প্রতি বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণতন্ত্র মঞ্চ সহ এদেশের জনগণের পক্ষ থেকে আমরা আমাদের গভীর শ্রদ্ধা।
আমরা এমন একজন যোদ্ধাকে এবং বাংলাদেশের গুরুত্বপূর্ণ একজন রাজনীতিবিদকে হারিয়ে আমরা আমাদের জায়গা থেকে আসলেই শোকাহত এবং জাতীয় নাগরিক পার্টি পুরো পরিবার, জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা আমাদের পুরো পার্টি এখানে আমরা আমাদের জায়গা থেকে শোকাহত। আমরা শোক সন্তপ্ত যে পরিবার, সেই পরিবারের কে শক্ত হওয়ার আমাদের জায়গা থেকে আহ্বান থাকবে এবং আমরা আমাদের জায়গা থেকে দোয়া থাকবে আল্লাহ যেন তার এই দুনিয়াবি জীবনের সকল ভুলগুলোকে মাফ করে দিয়ে তাকে তার জান্নাত নসিব করেন এবং আমরা তার পরিবারকে শক্ত হওয়ার আহ্বান থাকবে, ধৈর্য ধরার আহ্বান থাকবে। পুরো বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে সাধারণ মানুষ যাদেরকে নিয়ে তারা কাজ করেছিলেন এতদিন ধরে, বছরের পর বছর ধরে।
রোডে মনোয়ারা মসজিদে মনোয়ারা, এবং কালকে হবে আরেকটা জানাজা আমাদের কেরানীগঞ্জে অ্যারাউন্ড 9:30। তারপরে 2টার দিকে হচ্ছে শহীদ মিনারে, তো সেটা জানাজা না, জাস্ট ওনাকে নিয়ে সবার জন্য ওয়েট করবে সব শ্রদ্ধা নিবেদনের জন্য। আর আমার চাচা প্লাস আমার শ্বশুর আমার বাবার মতো ছিলেন।
এই ইন্তেকাল করেছেন। আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি এবং বাংলাদেশ গঠনে এবং মুক্তিযুদ্ধকে সংগঠিত করার ক্ষেত্রে তার যে অনবদ্য অবদান ছিল সেই অবদানকে স্বীকার করি। একই সাথে স্বাধীনতার পরপরইও দেশ গঠনে, দেশের রাজনীতির অঙ্গনে তিনি অভূতপূর্ব ভূমিকা রেখেছেন। পরবর্তীতে তিনি ৯২ সালে ডক্টর কামাল হোসেন সহ তারা নতুন দল গণফোরাম শুরু করেন এবং দেশের রাজনীতিতে ভূমিকা রাখেন। আমরা তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাই।
ব্যক্তিকেই শুধু হারিয়েছি ব্যাপারটি এমন নয়, বরং বর্তমানে আমাদের দেশে মুক্তিযুদ্ধের অন্যতম গুরুত্বপূর্ণ যে সংগঠক কয়েকজন আমাদের মাঝে রয়েছেন তাদের মধ্যে অন্যতম একজনকে আমরা হারিয়েছি। মুক্তিযুদ্ধের অন্যতম একটি গুরুত্বপূর্ণ জায়গা ছিল এই রাজধানী ঢাকা। সেই ঢাকা জেলার তিনি কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করে।
মৃত্যুতে জাতি এক অপূরণীয় ক্ষতি হয়ে গেল। তিনি বাংলাদেশের গণতান্ত্রিক প্রগতিশীল আন্দোলনের প্রতি পরতে পরতে অসাধারণ ভূমিকা রেখেছেন। ৬২-র শিক্ষা আন্দোলন, ৬৯-এর মহান গণ অভ্যুত্থান এবং ৭১-এর মুক্তিযুদ্ধে তার যে ঐতিহাসিক ভূমিকা, সেই ভূমিকা বাঙালি জাতি চিরদিন কৃতজ্ঞতায় স্মরণ করবে। মহান মুক্তিযুদ্ধের পরে দেশ পুনর্গঠনে তার অনবদ্য ভূমিকা ছিল। জাতি তাকে সেই দিন সেভাবেই দেখেছে এবং তিনি জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। এক সময়ে তিনি আওয়ামী যুবলীগের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন এবং সর্বশেষ গণফোরামের অন্যতম প্রতিষ্ঠাতা, সাংগঠনিক সম্পাদক, সাধারণ সম্পাদক এবং সর্বশেষ সভাপতির দায়িত্ব পালন করেছেন। এই গত স্বৈরাচার বিরোধী আন্দোলনে তিনি সবসময় এরশাদের সময়ও তিনি সামনের কাতারে থেকে সংগ্রাম করেছেন এবং গত ১৫ বছর একজন লড়াকু সৈনিক হিসাবে, জাতীয় নেতা হিসাবে নেতৃত্ব দিয়েছেন। তার এই ভূমিকার জন্য জাতি তাকে স্মরণ করবে। আজকে তার মৃত্যুতে আমাদের যে গভীর শোকের ছায়া নেমে এসেছে, আমরা মনে করি এই শোককে শক্তিতে পরিণত করে আগামী দিনের জাতি তাকে অবশ্যই স্মরণ করবে এবং আগামী দিনের গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা যাতে উত্তীর্ণ হতে পারি, গণফোরাম অতীতেও যেভাবে জাতির সাথে একসাথে কাজ করেছে, আগামী দিনও দেশের সমস্ত গণতান্ত্রিক শক্তির সাথে আজকে যে আমরা যে প্রক্রিয়ায় যুক্ত হয়েছি, সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে একটা সুষ্ঠু নির্বাচনের মধ্যে আমরা একটা নির্বাচিত সরকার প্রত্যাশা করি। এটা মোস্তফা মহসীন মন্টুরও এটা আকাঙ্ক্ষা ছিল। তিনি সবসময় এই ব্যাপারে খোঁজখবর রেখেছেন এবং আমাদের সাথে রাজপথে শেষ দিন পর্যন্ত তিনি তার ভূমিকা পালন করে গেছেন। তার এই মৃত্যুতে আমরা গভীর শোক জানাই এবং তাকে আমরা মনে করি একটা বীরের সম্মানে আমরা ভবিষ্যতে তাকে আমরা সেভাবেই মূল্যায়ন করব।